বাসর রাতে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমার স্বামী শিশিরের সাথে বসে গল্প করছিলাম। হঠাৎ এসে কেউ দরজায় টোকা দিল। শিশির দরজা খুলতেই ঘরে ঢুকলো তার ছোট চাচির মেয়ে অর্নি। অর্নি এসেই আমার পায়ে পড়ে গেল আর কাঁদতে লাগলো। আমি বললাম, কি হলো তোমার? আরে এমন করছো কেন তুমি? অর্নি কাঁদতে কাঁদতে বলল, ভাবি আপনি আমার সর্বনাশ করবেন না প্লিজ। শিশির ভাইয়াকে আপনি ডিভোর্স দিয়ে দিন। আমি বড় অবাক হয়ে বললাম, কি বলছো এসব অর্নি? তোমার মাথা ঠিক আছে তো? অর্নি বলল, এখন ঠিক আছে, একটু পর ঠিক থাকবে না। মানে? অর্নি আবার কাঁদতে শুরু করলো। আমার পা শক্ত করে ধরে আমি এবার শিশিরের দিকে তাকালাম, বললাম, ও এমন করছে কেন? ওর কি সমস্যা হয়েছে? শিশির বোকার মতো তাকিয়ে আছে, কি করবে না করবে কিছুই বুঝতে পারছে না। আমি অর্নির দুটো হাত ধরে বললাম, অর্নি তোমার কি হয়েছে খুলে বলো প্লিজ। অর্নি কাঁদতে কাঁদতে বলল, শিশির ভাইয়ার সন্তান আমার পেটে, এই দেখো হাত দিয়ে দেখো তুমি। অর্নি আমার হাতটা টেনে নিতে চাইলো তার তলপেটের কাছে, কিন্তু আমি এক ঝটকায় ওর হাত থেকে সরে গিয়ে খাটের একপাশে বসে আতঙ্কিত চোখে তাকালাম শিশিরের মুখের দিকে। তারপর কাঁপা কাঁপা গলায় বললাম, শিশির, এই শিশির, ও কি বলল তোমার কথা? তুমি আমার সর্বনাশটা কেন করলে, কেন? শিশির হতভম্বের মতো আমার দিকে তাকিয়ে বলল, না, ও মিথ্যা বলছে। অর্নি এবার শিশিরের কাছে গিয়ে ওর একটা হাত ধরল, তারপর বলল, কেন মিথ্যে বলছো তুমি? আমার সব কিছু শেষ করে দিয়ে কেন এখন অস্বীকার করছো? তুমি না কোরআন শপথ করে বলেছিলে আমার ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে না? তোমার এই কথা মেনেই তো আমি তোমার কাছে আমাকে সঁপে দিয়েছিলাম, আর তুমি কি না এখন সবকিছু অস্বীকার করছো? কথাগুলো বলে আবার হাউমাউ করে কেঁদে উঠল অর্নি। শিশিরের চোখ দেখা গেল এবার লাল টুকটুকে হতে। সে তার লাল চোখ নিয়ে এগিয়ে এলো অর্নির কাছে। তারপর অর্নির চুল টেনে ধরে বলল, বের হয়ে যা বলছি আমার ঘর থেকে, অসভ্য মেয়ে। শিশিরের এমন আচরণ আমার মোটেও সহ্য হয়নি। সঙ্গে সঙ্গে আমি বিছানা থেকে নেমে এসে শিশিরের সামনে দাঁড়িয়ে ওর গাল ঘষে দুটো চড় বসিয়ে দিলাম। বললাম, লজ্জা করে না তোমার এসব করতে? একটা মেয়ের জীবন নষ্ট করে দিয়ে এখন তাকে ঘর থেকে চুল টেনে ধরে বের করে দিচ্ছ। কি ভাবছো তুমি নিজেকে? আমি সব কিছু দেখে সহ্য করব, মেনে নিব যে তুমি সৎ ছেলে আর অর্নি মিথ্যুক দুশ্চরিত্রা? না, কখনোই না। শিশিরের মুখটা হঠাৎ অসহায়ের মতো দেখালো। এই সুযোগে অর্নি তার কোমরের গিঁট থেকে বিষের একটা শিশি বের করে ফেলল আর সেই শিশি সামনে ধরে বলল, আমাকে তাড়িয়ে দিলে আমি বিষ খেয়ে সুসাইড করব। এমনিতেই তো আমার সবকিছুই শেষ হয়ে গেছে, আমি মরে গেলে তো কারোর কিছু যায় আসে না, তাই মরে যাওয়ার ভালো। শিশির এবার বেশ বিপাকে পড়ল।
ওর মুখটা কেমন শুকিয়ে মরা গাছের পাতার মতো হয়ে গেছে। আমি ওর দিকে তাকিয়ে এবার বললাম, কি এখন মুখটা একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে কেন? যখন একটা মেয়ে জীবন নষ্ট করেছিলে তখন মনে পড়েনি এমন ঘটনা ঘটতে পারে? বাই the way, অর্নিকে তুমি বিয়ে করবে, আর আমি আগামীকাল চলে যাব এ বাড়ি ছেড়ে, কিন্তু তোমার এখানে রেখে নয়, জেলে দিয়ে। শিশির যেন এবার কেঁদেই ফেলল। সত্যি সত্যি তার চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল গালের উপর। সে এবার দাঁড়ালো নিজের থেকেই, ঢপ করে বসে পড়ল মাটির উপরে। তারপর হাঁটুর ভিতরে মাথা গুঁজে দিয়ে শব্দ করে কাঁদতে শুরু করলো। অর্নি দ্রুত গিয়ে জড়িয়ে ধরল শিশিরকে। সে তার ভেজা গলায় বলল, তুমি কেঁদো না প্লিজ, তোমার কান্না আমার সহ্য হয় না। এই দেখো আমি বিষের শিশি ফেলে দিচ্ছি। বলে অর্নি বিষের শিশিটা এক ঢিলে ছুঁড়ে মারল সামনের দিকে, আর শিশি ভেঙে গিয়ে ভিতরে সবটুকু তরল বিষ গড়িয়ে পড়ল মেঝেতে। কি দুর্গন্ধ সেই বিষের! সেই গন্ধে আমার দম বন্ধ হয়ে আসছে, বমি পাচ্ছে, মাথা কেমন ঘোরাচ্ছে, মনে হচ্ছে এখনই আমি পড়ে যাব। অর্নি এসে তৎক্ষণাৎ আমাকে ঝাপটে ধরল। তার বুকের উপরে আমার অসাড় দেহটা আটকে থাকলো।
পরের পর্বগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।